বন্ধুরা চলে এসেছি দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে। বড় সাইজের একটা বড়া তৈরি করে নিচ্ছি, এটা দিয়েই আজকে রেসিপিটা তৈরি করব। ভালো লাগলে আমাকে একটা লাইক কমেন্ট করে জানাবে। তো দেখো প্রথমে আমি আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি। এটাকে আমি ভালো করে লাল লাল করে আমি ভেজে তুলে রাখবো। এরপর দেখো আমি যে ব্যাটারটা তৈরি করেছি ওটা কিন্তু যে ধোকার প্যাকেট হয় সেটা দিয়ে ব্যাটার করেছি। ব্যাটার করে আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। তো ব্যাটারটা দেখো একটু পাতলা হয়েছিল, থিকনেস আনার জন্য আমি এক চামচ বেসন দিয়ে ফাটিয়ে নিলাম। এবার এটাকে আমি পুরোটা তেলে ঢেলে দেবো। ওই আলু ভাজার পরে যে তেল বেঁচেছে, এবার এটা একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেলে আবার উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নিতে হবে। তো দেখো আমি সেরকমভাবেই করছি, একটু লো ফ্লেমে একটু সময় নিয়ে করতে হবে। তো দেখো হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, তারপর উল্টিয়ে দিলাম। এবার আর এক পিঠ হয়ে গেলে এটাকে আমি না কড়ার থেকে তুলবো না, এই কড়ার মধ্যেই আমি কেটে নেবো। দেখছো দু পিঠ ভাজা হয়ে গেছে, কারণ এটা একটু থিকনেস বেশি তো সেই কারণে একটু এখানে কেটে নিলে মাঝখানে যে কাঁচা কাঁচা থাকে না ওটা ভাজা হয়ে যাবে। তো এইভাবে তোমরা যদি পারো থালায় রেখেও কাটতে পারো, কোনো অসুবিধা নেই। এবার সমস্ত এগুলো ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে রাখবো। রেখে এতে যে তেলটা থাকবে এই তেলের মধ্যে আমি সমস্ত রকম মশলা দিয়ে কষে তারপর তরকারিটা করব। তো দেখো বড়াগুলো আমার কাটা পিস কাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার দেখো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, পেঁয়াজ একটা বড় সাইজের কেটে রেখেছিলাম ফোড়নে দিয়ে দিলাম। আচ্ছা কাঁচা লঙ্কা গ্রেট করে রাখা আদা রসুন সমস্ত দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটা বড় সাইজের টমেটো কুচিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভাজা ভাজা করে নেব। একটার পর একটা মশলা দিয়ে ভালো করে কষে তারপরে দেখো আমি দুই চামচ টক দই ফাটিয়ে রেখেছি, ওটাকে আমি এখানে দিয়ে দেবো। একটু মশলাগুলো কষে নিলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়লে তখনই দেয়া ভালো, তাতে স্বাদটা ভালো হয়। সমস্ত কিছু দিয়ে দেখো কষতে থাকছি। কষে এবার এর মধ্যে আমি যে ব্যাটার করে রেখেছিলাম ওই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, আর তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখো কষে একটু তেল ছেড়েছে, আমি জলটা দিয়ে দিলাম আর এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আমি দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো, কারণ আলুটা একটু সিদ্ধ হতে দেবো। তো মোটামুটি বন্ধুরা তোমরা একবার ঘরে ট্রাই করে দেখতে পারো। তো দেখো জল টেনে নিয়েছে, আমি একটু জল বাড়িয়ে দিলাম, কারণ বড়ার মধ্যে তো রসটা টেনে নেবে, তো সেই কারণে আমি দিয়ে দিলাম। এবার বড়াগুলো সাজিয়ে ওপর থেকে ঘি দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আমার তো রেসিপিটা বেশ ভালো লেগেছে, তোমরা এতে আরও মশলা দিয়ে করতে পারো। Thank you, tata.